লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাহলে সংসদে জানতে হলে সেই জায়গাটা যেতে হবে না? হবে কি হবে না বলেন? চুয়াডাঙ্গাবাসীদের সাথে কথা বলে খুব মজা পাচ্ছি। আসলে আপনাদের প্রতিভা আছে। অনেক জায়গায় কথা বলি, সুবহানাল্লাহ বলতে বলি মুখ আর একদিন বেজার করে, সুবহানাল্লাহ বলি পাপ হয়, পাপ হয় নাকি? আলহামদুলিল্লাহ বললে বেজার হয় কে? শয়তান। খুশিতে বাকবাক করতে থাকে যে যাক আমার কাজটা এরাই করতেছে। আল্লাহু আকবার বললে তিনটে উপকার হয়, শুনতে রাজি আছেন তো মুসলমান? সমাজে কোরআন প্রতিষ্ঠিত থাকলে চুরি, হত্যা, জেনা, বদমাইশি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো কি চলবে? চলবে না। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে যখন দুনিয়াতে পাঠাইছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তোমার পরিবার, আহাল, পরিবার পরিজনদেরকে বাঁচাও, সমাজকে বাঁচাও, রাষ্ট্রকে বাঁচাও। শুধু নিজে নিজে বাঁচলে কি হবে? আল্লাহ তাআলা বলেছেন কোরআনের ভিতর যে আমি মানব জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসেবে তৈরি করেছি। 18,000 মাখলুকাতের ভিতর শ্রেষ্ঠ জাতি কারা? মানুষ। এই মানুষ যখন খারাপ কাজ করে, আল্লাহ তাআলা দুটো রাস্তা দিয়েছে, আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল। যখন ডান রাস্তা যায় সে শুধু জান্নাতে যায়, যখন বাম রাস্তায় যায় সে জাহান্নামে যায়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনার বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এই জ্ঞান বুদ্ধি দিয়ে আপনাকে জান্নাত জাহান্নাম নির্ণয় করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি যে নেতার পিছনে দৌড়াই, সেই নেতার পিছনে যদি কোরআন না থাকে কোনো লাভ আছে? কোনো লাভ আছে? আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, একথা বললে কি হবে? এক জায়গায় হবে। নামাজ পড়েন এক ওয়াক্ত, ফুলের মতন পবিত্র চরিত্র তার। এমনও নেতারা আছে এক জোহরের নামাজ দুই মসজিদে পড়ে, আছে কিনা বলেন? এই নির্বাচনের ভোটের সময় দেখা যাবে। তাহলে আমরা বলি নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, ঠিক আছে, তাহলে সেটা একটু জানতে চাবেন না? ফুল পাপড়ি ফোটে, ফুটার পরে 2 দিন, একদিন, 3 দিন পরে দেখবেন ওগুলো শুকিয়ে আমসুর হয়ে যায়, যায় কিনা? তাহলে আপনার আমার নেতার চরিত্র এরকম। আপনার আমার নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না, সেই নেতার চরিত্র এমন সুন্দর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনরা জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, জাহান্নামের ময়দানে আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদের সামনে বললেন, আমার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে আমি জানি না, তারা আমার কোনো উপকারে আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না। আল্লাহ রসুলের গায়ে 1000 যুবকের শক্তি ছিল। কয় হাজার? 1000। যখন মালাকুল মউত তার রূহটা কবজ করার জন্য তার বুকের পরে যখন হাতটা রাখলো, মালাকুল মউতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মালাকুল মাউত, তুমি কি আমার বুকের পরে উহুদ পাহাড় চাপায় দিলে? আল্লাহু আকবার। 1000 যুবকের শক্তি ছিল, এক থাপ্পড় মারলে মালাকুল মউত কোথায় যেত, ঠিক কিনা বলে? সেই রসুল, তাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। নামাজ নামাজ, মৃত্যুর সময় শুধু নামাজ নামাজ বলে গেছেন। আমরা তার উম্মাত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় না করি, আমরা কিয়ামতের ময়দানে কি হিসেবে পরিচয় দেব রসুলের শাফায়াত? আমি আমাদের এলাকায় বলে থাকি, আমাদের নামাজি মুসলমান তিন প্রকার। এক প্রকার নামাজি তারা ঘরে বসে নামাজ পড়ে, তারা হলো মুনাফিক। আর এক প্রকার তারা জামাতে গিয়ে যারা নামাজ পড়ে, তারা হলো প্রগতি ইমানদার, ঠিক কিনা বলে? নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা নামাজকে আপনার জন্য জামাতে পড়ার নির্দেশ দিয়েছেন কে? এক সাহাবী রাসূলের কাছে এসে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে নামাজ কি মাকসুদ করা যায়? আমি অন্ধ মানুষ, চোখে দেখি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা মাফ করা যাবে না। তুমি কি কানে শোনো? হ্যাঁ কানে শুনি। আজানের জবাব দিবা, মসজিদে এসে নামাজে জামাতে আদায় করবা। তাহলে যে কথা বলতেছিলাম, এক অন্ধ সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে নামাজের মাপ চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো জামাতে নামাজ পড়তে পারি না, আমি বাসায় বসে নামাজ পড়ি। আল্লাহ রসুল বললেন, না, এটা মাফ করা যাবে না, তুমি আজানের জবাব দিবা, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবা। তাহলে আমার কথা শোনেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মহিলা আসলেন, এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর পয়গম্বর, আমি তো জিনা করেছি, জিনা করার পরে আমার পেটে অবৈধ সন্তান জন্মগ্রহণ করেছে, সেটা আমি জন্মভূমিষ্ঠ করেছি, করার পরে আমি তাকে হত্যা করে ফেলেছি, হত্যা করার পরে তাকে আমি পুঁতে ফেলেছি, মাটিতে দাফন করে দিয়েছি, আমার এই গুনাহ কি মাফ হবে?
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগীওয়ালা মিজাজওয়ালা নবী ছিলেন, ঠিক কিনা বলেন? হযরত মুসা আলাইহিস সালাম যখন তার এই কথা শোনার পরে উত্তর দিয়ে বললেন, যাও, তোমার গুনাহ মাফ হবে না। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম যখন মহিলাটাকে চলে যেতে বললেন, চলে গেলেন। কিছু দূর পরে জিবরাইল আলাইহিস সালাম এসে কানে কানে বললেন, হে আল্লাহর পয়গম্বর, এর থেকেও জিনাকারী থেকেও খারাপ মানুষ আছে এই জমিনে। তারা কারা? যারা সুস্থ থাকা অবস্থায় জামাতে নামাজ পড়ে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে একজন জিনাকারী থেকেও নিকৃষ্ট ব্যক্তি তারা যারা জামাতে নামাজ পড়ে না, সুস্থ থাকা অবস্থায় নামাজ পড়ে না। তাহলে আমার এই কথাটা বলেই শেষ। প্রথমেই বলছিলাম তিনটা উপকার আসে তাকবীর দিলে। তাকবীর দিলে শয়তান কম্পিত হয়, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বললে আপনার চেহারার ভিতর একটা নূর চমকায়, সেটা কে দেয়? আমার কথা বুঝতেছেন না? সেটা কে দেয়? আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর, আল্লাহু আকবার বললে আপনার পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেয় কে? আল্লাহ। তৃতীয় যে উপকারটা, আমরা এই যে তাফসীরুল কোরআন মাহফিলে আসছি, আমার আপনার জীবনে যদি কোরআন না থাকে এই তাফসীরুল কোরআন মাহফিলে কোনো লাভ নাই। আমি যদি কোরআন না বুঝি, কোরআন না পড়ি, সে অনুযায়ী আমল না করি, আমার এই মাহফিলে এসে কোনো লাভ নাই। তাহলে যে কথা বলছিলাম, তৃতীয় নম্বর যে উপকার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহু আকবার বললে তৃতীয় নম্বর যে উপকারটা দেন, কোরআন বোঝা সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলি। তাহলে সর্বপ্রথম আপনার চেহারার ভিতর নূর চমকায়, দ্বিতীয় নম্বর আপনার পিছনে সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেয়, তৃতীয় নম্বর হলো আপনার আল্লাহ তাআলা কোরআনকে বোঝা সহজ করে দেয়।